যদি আজ তুমি মন খারাপ নিয়ে বসে থাকো, যদি মনে হয় চারপাশে হাজার মানুষ আছে কিন্তু তুমি একা, যদি মনে হয় তুমি যতই চেষ্টা করো কিছুই ঠিকমতো হচ্ছে না, যদি মনে হয় তুমি আর এগোতে পারছো না, তাহলে এই কথাগুলো শুধু তোমার জন্য। মন খারাপের সময় হয়তো তুমি কাউকে কিছু বলো না, হয়তো তোমার হাসির আড়ালে লুকিয়ে রাখো হাজারো কষ্ট, হয়তো তুমি ভাবো কেউ বুঝবেও না। কিন্তু আমি চাই তুমি শুধু শোনো, চোখ বন্ধ করে শোনো, যেন প্রতিটি শব্দ তোমার বুকের ভেতর ঢুকে যায়, যেন প্রতিটি লাইন তোমাকে মনে করিয়ে দেয় তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি হার মানোনি। মন খারাপ মানে শুধু দুঃখ না, মন খারাপ মানে ভেতরের ঝড়। তোমার ভিতরে এত কিছু জমে গেছে যে তুমি আর কাউকে বলার মতো ভাষা পাচ্ছ না। মন খারাপের সময় তুমি হয়তো কারো ফোন ধরতে চাইছ না, হয়তো সবকিছু থেকে দূরে সরে যেতে চাইছ। তুমি মনে করছো কেউ নেই তোমার পাশে, কিন্তু আসলে তুমি এখনো বেঁচে আছো, তুমি এখনো শ্বাস নিচ্ছ, তুমি এখনো লড়াই করছো। হয়তো তুমি ভালোবাসা হারিয়েছ, হয়তো যাকে ভেবেছিলে সারা জীবন থাকবে সে নেই, হয়তো তোমার স্বপ্নগুলো একে একে ভেঙে যাচ্ছে, হয়তো তোমার সব চেষ্টা সত্ত্বেও তুমি ব্যর্থ হচ্ছ, হয়তো তুমি এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছো যেখানে মনে হচ্ছে আর কোনো রাস্তা নেই। কিন্তু শোনো, সবকিছু শেষ হলেও জীবন শেষ হয় না। শেষ বলেই আবার নতুন শুরু হয়।
তুমি কি জানো, সবচেয়ে সুন্দর ফুল সবসময় সবচেয়ে অন্ধকার মাটির ভেতরেই জন্মায়? বীজ যখন মাটির নিচে চাপা থাকে, তখন সে ভাবে সব শেষ, চারপাশে শুধু অন্ধকার, কোনো আলো নেই। কিন্তু সেই অন্ধকারের ভেতরেই ধীরে ধীরে সে শক্তি জমায়, শিকড় ছড়ায়। তারপর একদিন সে ফুঁড়ে বেরিয়ে আসে। তোমার জীবনের মন খারাপও সেই অন্ধকার মাটির মতো। তুমি এখন চাপা পড়ে আছো, কিন্তু ভেতরে শক্তি জমছে। একদিন তুমি আলো দেখবেই। মন খারাপ থাকলে মনে হয় আমি একা, কিন্তু ভাবো তো, তুমি আসলে একা নও। পৃথিবীতে কোটি কোটি মানুষ এখন তোমার মতো মন খারাপ নিয়ে বসে আছে। কেউ ঘরের কোণে কাঁদছে, কেউ বিছানায় শুয়ে শূন্যে তাকিয়ে আছে, কেউ ভিড়ের মধ্যে থেকেও একা অনুভব করছে। পার্থক্য শুধু এই, কেউ হাল ছেড়ে দিচ্ছে আর কেউ দাঁতে দাঁত চেপে এগিয়ে যাচ্ছে। তুমি কোন দলে থাকবে সেটা এখন তোমার হাতে। তুমি যদি ভাবো তুমি দুর্বল, তবে ভুল করছো। দুর্বল মানুষ এতটা কষ্ট নিয়েও বেঁচে থাকতে পারে না। তুমি শক্তিশালী বলেই আজও টিকে আছো। তুমি হয়তো নিজেকে বিশ্বাস করতে পারছো না, কিন্তু মনে রেখো, তুমি যতবার পড়েছ ততবার উঠে দাঁড়িয়েছ, আজও দাঁড়াবে।
তুমি হয়তো ভাবছ, এই ব্যথা কি কোনোদিন শেষ হবে? হ্যাঁ, হবে। পৃথিবীর সবচেয়ে লম্বা রাতও একদিন ভোর হয়। অন্ধকার যতই গভীর হোক, সূর্য ওঠা আটকানো যায় না। তোমার মন খারাপ যতই গভীর হোক, একদিন হাসি আসবেই। মন খারাপের সময় কান্না আসে। তুমি হয়তো কাঁদছ একা ঘরে, কেউ দেখছে না। কিন্তু মনে রেখো, কান্না দুর্বলতা নয়। কান্না মানে তুমি এখনো বেঁচে আছো। যে মানুষ আর কিছু অনুভব করে না, তার চোখে জলও আসে না। তুমি কাঁদছ মানে তোমার ভিতরে এখনো আশা আছে, এখনো স্বপ্ন আছে, এখনো ভালো কিছু পাওয়ার ইচ্ছা আছে।
তুমি কি জানো, পৃথিবীর প্রতিটি বড় মানুষ একসময় ভীষণ মন খারাপ নিয়ে বেঁচেছে। তারা ভেবেছিল সব শেষ, কিন্তু তারা থামেনি। মন খারাপের অন্ধকারের ভেতর থেকেই তারা আলো খুঁজেছে। তুমিও পারবে। তুমি হয়তো এখনই সেটা দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন তুমি নিজেই অবাক হবে, আজকের এই ব্যথাই তোমাকে গড়ে তুলেছে। তুমি কি জানো, পাহাড়ে ওঠা মানুষের সবচেয়ে কষ্ট হয় শীর্ষে ওঠার ঠিক আগ মুহূর্তে। তখন শরীর ভেঙে পড়ে, শ্বাস বন্ধ হয়ে আসে, মনে হয় আর পারছি না। কিন্তু যদি সে আরেকটা পা বাড়ায়, তবে সে চূড়ায় পৌঁছাবে। তোমার জীবনও এখন ঠিক সেই অবস্থায়। হয়তো তুমি ভাবছ, আর পারছি না, আর টানিতে পারছি না। কিন্তু যদি তুমি আরেকটা দিন দাঁড়াও, যদি তুমি আরেকটা মুহূর্ত লড়ে যাও, তুমি দেখবে আলো। মন খারাপ আসলে পরীক্ষা। জীবন তোমাকে যাচাই করছে। তুমি কি এত সহজেই হাল ছেড়ে দেবে, নাকি তুমি দাঁড়াবে, বলবে, আমি হেরেও লড়ব? তুমি একা, হ্যাঁ, কিন্তু একা থাকাই কখনো খারাপ না। একা থাকাই মানে তুমি নিজেকে খুঁজে পাওয়ার সময় পাচ্ছ। একা থাকাই মানে তুমি নিজের সাথে কথা বলতে পারছ। পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধারা একা থেকেই শক্তি খুঁজে পেয়েছে। শোনো, তোমার কষ্টই তোমার শিক্ষক। তুমি আজ কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমাকে শেখাবে মানুষের কান্না বোঝা যায় কেমন করে। তুমি আজ ভেঙে পড়েছ, কিন্তু এই ভাঙাই তোমাকে গড়ে তুলবে। তুমি আজ অন্ধকারে, কিন্তু এই অন্ধকারই তোমাকে আলো খুঁজতে শিখাবে।
আজ তোমার মন খারাপ। তুমি ভেবেছ তুমি একা, তুমি ভেবেছ তুমি হেরে গেছো, কিন্তু সত্যি হলো তুমি হারোনি, তুমি এখনো লড়ছ। তুমি আজ যত কষ্ট পাচ্ছ, আগামীকাল তুমি ততটাই শক্তিশালী হবে। মনে রেখো, মন খারাপ স্থায়ী নয়, কষ্ট স্থায়ী নয়। তুমি যতবার ভেঙেছ, ততবার তুমি গড়েছ নিজেকে। তুমি আলো, তুমি আশ্চর্য, আর তুমি হার মানার জন্য জন্মাওনি। যখনই মন খারাপ হবে, শুধু মনে রেখো, পৃথিবী থেমে যায়নি, জীবন থেমে যায়নি, তুমিও থেমে যেও না, কারণ তুমি একদিন ঠিকই উঠবে, তুমি আবার হাসবে, আর তোমার জীবন নতুন করে আলোয় ভরে উঠবে।